দেখো ব্রেসলেট শুধু নয়, কোয়ান্টিটি দেখো, সব থেকে হাই কোয়ালিটি অথেন্টিক ব্রেসলেট যদি মনে হয় একটা পরবেন, এবং সেটাও সামর্থ্যের মধ্যে। 7 চক্র, প্রত্যেকটা দানার কোয়ালিটি আছে ন্যাচারাল কোয়ালিটি। দেখো আমাদের পুরো আলাদা সেক্টর আছে, ক্যাটসাই বলে এটাকে, খুব রেয়ার পাওয়া যায়। দেখো এটা আছে মাদার অফ পার্ল, কোয়ালিটি দেখো দাদা, এটাকে মানি ম্যাগনেট বলে, ঠিক আছে। এটা অরিজিনাল, তার প্রুফ কি তুমি দেখো, কোয়ালিটিটা দেখো, এর দানার ভিতরে তুমি ইনক্লুশন দেখতে পাবে। এইটা হলো টোপাস, চিট্রিন বলে এটাকে। আমার নামটা, রেপুটেশনটা কোয়ালিটির সাথে যুক্ত পাবেন। সাইজগুলো কিন্তু এগুলো সব 10 mm, ডায়মন্ড কাট খুব কম পাওয়া যায়, ন্যাচারাল 10 mm, হ্যাঁ পুরো স্টার কাট, ন্যাচারাল পাথর আছে কিন্তু। এটা টেরাবেকা শেপ হবে, শুধু টেরাবেকা শেপও নয় দাদা, এই টেরাবেকা শেপ এখন বানিয়ে দিচ্ছে, মানে এটাকে বানানোর সময় চেপে টেপে টেরাবেকা করছে, আনশেপটা দেখলেই তুমি বুঝতে পারবে।
আচ্ছা দাদা, তোমার এখানে শুধু নাকি হাই কোয়ালিটির ব্রেসলেট পাওয়া যায়?
দাদা দেখো ব্রেসলেট শুধু নয়, কোয়ান্টিটি দেখো।
বাবা, এই তো খাদান পুরো।
আর আমাদের কাছে তুমি কত লাগবে দেখো, এই যে এটাকে 7 চক্র বলে, ঠিক আছে, সব থেকে হাই কোয়ালিটি অথেন্টিক ব্রেসলেট যদি মনে হয় একটা পরবেন, এবং সেটাও সামর্থ্যের মধ্যে, 7 চক্র, ঠিক আছে।
হুম হুম
আর প্রত্যেকটা দানা, এই প্রত্যেকটা দানার কোয়ালিটি আছে ন্যাচারাল, প্রত্যেকটা দানার কিন্তু ন্যাচারাল দানা আছে, দেখো পুরো দেখলে বুঝতে পারবে।
ওকে,
আর কত লাগবে তোমার, প্রচুর আছে কালেকশন, কালেকশন প্রচুর পাবে।
কালেকশনটা।
দেখো প্রচুর কালেকশন। এই যে এটাকে ধনিয়োগ ব্রেসলেট বলে, ঠিক আছে, এবারে ধরছে না ব্যাগে দাদা, দেখো কোয়ালিটি দেখো কত লাগবে। লাকি স্টোনের এগুলো ব্রেসলেট হয়, যে কেউ ধারণ করতে পারে। এর বিষয়টা কি, একটু জলটা যত অ্যাভয়েড করবেন তত ভালো, কারণ পাইরাইট যে ব্রেসলেটে থাকে, পাইরাইটে আয়রন থাকে, তো জল লাগলে সমস্যা।
আচ্ছা, হুম
আমাদের কাছে প্রচুর কালেকশন পাবেন, দেখুন এখান থেকে সব কালেকশন, এখান থেকে সব কালেকশন, এবং প্রত্যেকটা ন্যাচারাল একদম, এখান থেকে কালেকশন সব ইম্পোর্টেড আছে। কোয়ালিটি দেখো দাদা, সব কিন্তু ন্যাচারাল আছে। হ্যাঁ দেখো সব জায়গায় পাবে, কোয়ালিটি পাবে না, সব জায়গায় বিক্রি হচ্ছে ব্রেসলেট, সব ওই 50 টাকা 100 টাকার মাল।
বাহ,
এবার কোয়ালিটি নিতে গেলে আসো একবার paul gems-এ, দেখো আমাদের পুরো আলাদা সেক্টর আছে, তুমি পুরো রিয়াল ন্যাচারালটা পাবে আমার কাছে। এই যে ক্যাটসাই বলে এটাকে, খুব রেয়ার পাওয়া যায়, গোল্ডেন ক্যাটসাইয়ের ব্রেসলেট দেখো, কোয়ালিটি দেখো। এটা আছে হোয়াইট স্টোন, দেখো কত মানে কোয়ালিটি। ওই 50 টাকা 100 টাকার নকল মাল ওসব কলকাতা বাজারে বিক্রি হয়, আমার কাছে পাবে না, ঠিক আছে। দেখো এটা আছে মাদার অফ পার্ল, মানে মুক্তার কাজ করবে, শরীর ঠান্ডা রাখা, মাথা, এটার একটু দামটা বেশি হয়। যদি বলো যে দামের কথা, আমাদের কাছে 400 টাকা দিয়ে শুরু করে মোটামুটি 1000-1200 টাকার মধ্যে তুমি বড় সাইজ পেয়ে যাবে। শুধু এক সাইজ নয় দাদা, সাইজ আছে। এই যে দেখো এটাকে মানি ম্যাগনেট বলে, ঠিক আছে? এটা পাইরাইট আছে মানি ম্যাগনেটটাই দেখো, এটা কিন্তু 10 mm এর সাইজ দাদা। এইটা আছে 8 mm, দেখো এটা উইদাউট পাইরাইট। হ্যাঁ, আবার এই যে পাইরাইট যুক্ত আর একটা, এটা 8 mm, ঠিক আছে? আবার এরই আমাদের বড় সাইজও আছে, তুমি সাইজও পেয়ে যাবে। এটাকে সানস্টোন বলে। দেখো এই সানস্টোনের একটা হয় নকল, একটা হয় অরিজিনাল। এইটা অরিজিনাল, তার প্রুফ কি তুমি দেখো, কোয়ালিটিটা দেখো, এর দানার ভিতরে তুমি ইনক্লুশন দেখতে পাবে। সব থেকে বড় কথা, যে কোনো ব্রেসলেট তোমার যদি ডাউট লাগে তুমি নিজে সার্টিফিকেট করে নাও। দেখো এইটা হলো টোপাস চিট্রিন বলে এটাকে, এটা কালার চিট্রিন, মানে কালার করা থাকে এই চিট্রিনটায়। আর এইটারই ন্যাচারাল ফর্মও তুমি পেয়ে যাচ্ছ। এই দেখো, যার যেটা ভাল লাগে সে সেটা নেবে।
ওকে,
দাদা ব্রেসলেট আমার কাছে সব থেকে অরিজিনাল ব্রেসলেট তো পাচ্ছই, সব থেকে বড় কথা কি ব্রেসলেটটা কোয়ালিটি।
হুম, একদম।
ওই 50 টাকাতেও ব্রেসলেট পাওয়া যায়, সত্যি কথা বলছি, 50 টাকাতেও পাওয়া যায়।
হুম,
ওই স্টেশনে ট্রেনের মধ্যে দেবে বিক্রি হয়, ওই সবাই ঢেলে ঢেলে বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওটা রাখি না, কারণ প্রপার অ্যাস্ট্রো paul gems, আমার নামটা রেপুটেশনটা কোয়ালিটির সাথে যুক্ত পাবেন।
একদম।
এবং বিষয়টা কি কোয়ান্টিটি, এই যে ব্রেসলেটের সাইজগুলো কত জানো, সাইজগুলো কিন্তু এগুলো সব 10 mm, যেমন এখানে 12 mm আছে। ডায়মন্ড কাট দাদা দেখো, ডায়মন্ড কাট খুব কম পাওয়া যায়। আয়রন থাকে এই যখন পাইরাইটের ইউজ করবেন না, এই যে 10 mm এর তোমার দেখো ডায়মন্ড কাট, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন পাবে।
হুম হুম
যার যে ব্রেসলেট লাগবে অর্ডার দিলে আরও পেয়ে যাবে। দেখো কোয়ান্টিটি, আমার জায়গা কম, এই সব ব্যাগে দেখো, এই সব ব্যাগে রয়েছে, আমার মানে সব ঢালতে পারিনি, সব প্রচুর কালেকশন আছে।
হুম হুম,
আর ইউনিক দেখো, লুকিং গুড, দেখো এটা ইউনিক, দেখেছো ইউনিক কিন্তু জিনিসটা।
বাহ, এটা তো ইউনিক।
এবং সব থেকে বড় কথা দেখো ন্যাচারাল রোজ কোয়ার্টজ। আচ্ছা এটা গ্রিন অ্যাভেঞ্চার আছে, দেখো ন্যাচারাল 10 mm। হ্যাঁ, আবার স্টার কাট দেখো, এটা দাদা এরকম কাটিং দেখেছো তুমি আগে কোথাও?
না না,
পুরো স্টার কাট, ন্যাচারাল পাথর আছে কিন্তু, ন্যাচারাল। হ্যাঁ, এই যেমন হোয়াইট স্টোনের ন্যাচারাল আছে, ইউনিক। এটা আছে স্পটিক বলে অনেকে, হোয়াইট স্টোনও বলে, এটা ডায়মন্ড কাট আছে দেখো। আবার এইটা দেখো রোজ কোয়ার্টসের দাদা, এগুলো ইউনিক, যারা ফ্যাশন মেনটেন করবে মানে একটু ইউনিক পড়তে চায়, ক্যাট সাইজ বিগ সাইজ দেখো, কোয়ালিটি দেখো দাদা। দাদা ব্রেসলেটের বিষয়টা কি জানো তো, ব্রেসলেট কেউ লাইফ টাইম পরতে পারে না, কারণ এর দড়ি ছিঁড়ে যেতে পারে, এটার মানে হাতে বাড়ি লেগে ভেঙে যেতে পারে।
হুম হুম হুম,
তো বিষয়টা কি, এই জন্য মানুষ প্রতারিত বেশি হচ্ছে, কারণ অল্প দামে বিক্রি হয়, আর এতে প্রচুর হিউজ মার্জিন প্রফিট রেখে অনেকে অনেক দামে বিক্রি করে দিচ্ছে।
ওকে, হুম হুম
অথেন্টিক জিনিস তাও দাম দিয়ে পাচ্ছে না। এই জন্য আমাদের আজকে ভিডিও করা, যে আপনার যদি মনে হয় আপনি একটা সঠিক পাথরের ব্রেসলেট নেবেন, এগুলো সব সাবস্টিটিউট স্টোনের ব্রেসলেট হয়, লাকি স্টোনের ব্রেসলেট হয়, রিয়েল স্টোনের ব্রেসলেট হয় না কখনো।
ওকে,
রিয়েল স্টোন মিনস কি হাই কোয়ালিটি, যেগুলো প্রিসিয়াস স্টোন, এগুলো সব সেমি প্রিসিয়াস স্টোনের হয়।
হুম
প্রিসিয়াস স্টোনের ব্রেসলেট আপনি করতে চাইলে সেগুলোকে আপনার কিন্তু অর্ডার দিয়ে করতে হবে। আমাদের তো অ্যাকচুয়ালি প্রিসিয়াস স্টোনের শপ, সেক্ষেত্রে আমি এগুলো আগে রাখতাম না, যেটা বাস্তব কথা। পরে দেখলাম কাস্টমার এসে বলছে দাদা paul gems ছাড়া আমি অন্য কোনো জায়গা থেকে নেবো না, আপনি আনিয়ে দিন।
হুম
আর আমি যখন আনছি আমার তো কাস্টমারকে কম দামে দিতে হবে, কম দামে না দিলে তো কাস্টমার পাল জেমসকে কেন ভালোবাসবে, দামটা তো আসল। আমি তখন কী করলাম, কোয়ান্টিটি, একদম কোয়ান্টিটি, বাল্ক কোয়ান্টিটি নিয়ে আসলাম।
আউট অফ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয় দাদা, সব চায়না থেকে ইম্পোর্ট হয়। শুনে নিন, যত দোকানদার আছে না বলে যার ঘরে হচ্ছে, বাড়ি হচ্ছে, কারখানায় হচ্ছে, কোনো কারখানা দেখাতে পারবে না, সব চায়না থেকে মাল আসে, ঠিক আছে?
হুম। ওকে।
এই বিডসগুলো সব চায়না থেকে আসে, আমাদের কলকাতা ইন্ডিয়া কোথাও হয় না, এগুলো চায়না থেকে আসে, ইম্পোর্টেড। এই স্ক্যান করো, স্ক্যান করলে তুমি পেয়ে যাবে। যাই হোক, বিষয়টা কি, আমি ওইসব কথায় যাবো না, জিনিস নিয়ে কথা বলতে হবে। যেমন এই যে মুনস্টোন, রিয়েল মুনস্টোনের ব্রেসলেট দেখো, রিয়েল মুনস্টোন, হ্যাঁ। এর মধ্যে আমি সব যখন ব্রেসলেট তুললাম হলো সবথেকে টপ কোয়ালিটি রাখবো। যেমন এই যে তুমি এই ব্রেসলেটটা দেখছো, এটা সব থেকে কম দামের ব্রেসলেট। ব্রেসলেট দাদা 50 টাকায়ও পাওয়া যায়, আবার 500 টাকায়ও পাওয়া যায়, আবার 2000 টাকায়ও পাওয়া যায়, কোয়ালিটি হয়। আবার অনলাইনে বিভিন্ন সেক্টরে দেখবে এখন খুব ভাইরাল অনেক কিছু অনলাইন সেক্টর যেগুলো, তারা এই সেম ব্রেসলেট, যেমন একটা পাইরাইট ব্রেসলেট আমাদের কাছে আপনি কত পাবেন, কত পাবেন জানেন? 400 টাকা বাজেট রাখলে চলে আসবেন, পেয়ে যাবেন। টপ কোয়ালিটির 8 mm পাইরাইট। আমি ওপেন দাম বলি, আমার সঙ্গে ওই জন্য সবাই টক্কর নেয়, উল্টোপাল্টা আমাকে বলে, কারণ আমি ওপেন দাম বলে দিই।
হুম।
এবার অনেকে বলবে এই পাইরাইটটা আপনি আমার কাছে 100 টাকায় পেয়ে যাবেন, 50 টাকায় পেয়ে যাবেন, কি পার্থক্য থাকবে? এই পাইরাইটের ওয়েস্টের ডাস্ট জমিয়ে একটা ব্রেসলেট হচ্ছে, ডাস্টটাকে কম্পোজিটটা ইয়ে করে আটা ফাটা দিয়ে ওটা হয়।
ওকে। হুম।
আর এটা হচ্ছে র পাইরাইটের, দেখো তুমি কাছে থেকে, এই পাইরাইটের টেরা বেঁকা শেপ হবে। শুধু টেরা বেঁকা শেপও নয় দাদা, এই টেরা বেঁকা শেপও এখন বানিয়ে দিচ্ছে, মানে এটাকে বানানোর সময় চেপে টেপে টেরা বেঁকা করছে।
আচ্ছা।
আনশেপটা দেখলেই তুমি বুঝতে পারবে, কাটিংয়ের আনশেপ, মানে একটা সুচালো একটা মুখ বেরোবে। এই ক্রিস্টালের ব্রেসলেট নিয়ে দাদা অনেক 9 6 2 নম্বরই হচ্ছে। আমি আগে রাখতাম না, পরে কাস্টমার বলছে paul gems ছাড়া নেবো না, ওই জন্য আমি এখন রাখছি। এবং আমার কাছে যা কালেকশান, যা কোয়ালিটি পাবে, তুমি আর পাঁচ জায়গায় যাও, অনেকে অনেক কথা বলবে, দিতে পারবে না। আর আমার কাছে অনলি আমি কোয়ান্টিটি ব্রেসলেটে রাখি, রিয়াল আর যা প্রপার কাজ করবে তেমন জিনিস। এগুলো খুব লং লাইফ পরা যায় না দাদা, এগুলো পড়তে হবে কতদিন, আপনার 1 বছর 1.5 বছর চলবে, তারপর এটা পাল্টে নেবেন, কারণ এর এনার্জি থাকে। যতই আপনি ওই প্লেটের উপরে রেখে এটাকে এনার্জি বুস্ট করেন, তবু কিন্তু এর বুস্ট যতই হোক, তবু একটা টাইম পিরিয়ড থাকে সব কিছুর, একটা মানে লাইফ থাকে যে এতদিন চলে।
একদম।
জেম স্টোন তাই 6 বছর 7 বছর পরে তার ওয়ার্ক করা বন্ধ করে দেয়, সামান্য উপরত্নের ব্রেসলেট সেটা কিন্তু অতদিন থাকে না। 2 বছর পড়ুন, 1 বছর 1.5 বছর পড়ুন, তার মধ্যেই ছিঁড়ে যায় বেশিরভাগ লোকের। কিন্তু আমরা যে কোয়ালিটিটা মেনটেন করি, আপনি ঠিকঠাক ইউজ করলে দেখো এর যে ভিতরের যে ইয়েটা না, রাবারটা, এটা খুব ভালো কোয়ালিটির আমরা মেনটেন করি। এখন আপনি খুব হার্ডি কাজ করলে তো ছিঁড়বেই, এটার গ্যারান্টি কে দেবে দাদা? মোটামুটি 400 টাকা দিয়ে শুরু করে 1200-র মধ্যে best quality, top notch quality collection তুমি পেয়ে যাবে। আমাদের দোকানে আসতে হবে। যদি ভাবো অনলাইন নেবে, ঘরে বসে হোম ডেলিভারি নেবে, এই যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের পাল ক্রিস্টালে আলাদা নাম্বার আছে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক সব পেয়ে যাবেন। ওখানে যান, আপনার যদি কালেকশন লাগে হোলসেল দামে নেবেন, যে নিয়ে বিক্রি করবেন, এমন দাম করে দেবো ওয়েস্ট বেঙ্গল কেন সারা ইন্ডিয়ার মধ্যে পাবেন না ওই দাম। একবার যোগাযোগ করে দেখুন। নমস্কার।